বাবা, পরপর দুটো মেয়ে একটা বেটা হলো না, মানে তোমার মা তোমার গলায় পা দিয়ে মারেনি? আমার দুটো বিটি, কটা বিটি বললাম? দুটো বিটি। আল্লাহ দিলে যেন আবার যা ইচ্ছা করবেন সেটাই দিবেন। আমার যখন দ্বিতীয় মেয়ে হয়েছে, আমার মেয়েকে আমি হসপিটালে দেখতে গেলাম। যখন আসরে নামাজ পড়ে জলসায় বেরিয়েছি, ক্যাবিনের ভেতরে আছে, আমি ঢুকিয়ে দেখলাম আমার একজন ফুপ শাশুড়ি বসেছিল, সে দেখছি টপ টপ করে কাঁদছে। আমি বললাম, আল্লাহ, আমার বউ মরবে না, আমার ছেলেটা মরে যাবে, কিছু হলো নাকি? ঢুকে আমি বললাম, কাঁদছো কেন? বাবা, পরপর দুটো মেয়ে একটা বেটা হলো না, মানে তোমার মা তোমার গলায় পা দিয়ে মারেনি? তুমি তো বিটি হয়েছিলে। অথচ কটা ফুপ শাশুড়ি শুনেলেন? সাতটা। কটা বললাম? সাতটা বিটি। আমার ফুপ শাশুড়িরা সাতটা বোন, সাত জনাকেই আল্লাহ সুখী করেছে। আর তার দুটো ভাই, 7 আর 2 কত? 9টা। স্বামী আর স্ত্রী, আমার দাদি শাশুড়ি আর দাদা শ্বশুর, 11টা ফুটবল টিম। তারপরও প্রত্যেকটা বিটিকে আল্লাহ সুখী করেছে, সাতটাই বিটিকে। আরে আমাদের মায়েরা বলে সন্তানকে, তোর বিবির পরপর তিনটে বিটি হয়েছে। সমাজের অবস্থা বলে দিই, পাড়ার একজনের ছাগলের তিনটে ছানা হয়েছে, বলছে কোথা পেয়েছিলি বে, যাত্রা দারুণ, তো আমাকে একটা দিস। আর বইয়ের তিনটে বিটি হলে বলছে, বলিস না তোর ভাবি শালা জাত খারাপ, পরপর তিনটে বিটি হয়েছে। শালা বইয়ের তিনটে বিটি হলে জাত খারাপ, ছাগলের তিনটে বাচ্চা হলে জাত ভালো। তুমি ভেবে নাও তোমার জাতটা ছাগলের থেকেও খারাপ। তিনটে বিটি হোক, বিবির প্রতি মহাব্বত রাখবেন। হে আমার মা, তুমি যদি তোমার বৌমায়ের জন্য বলো পরপর দুটো বিটি হয়েছে, এই বৌমার লক্ষণ খারাপ, তুমি আগে ভাববে তোমার মা তোমাকে পয়দা করেছে, তোমার মায়ের লক্ষণটা কেমন হতে পারে। হাইরে আফসোস, আল্লাহ যেটা দিবে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ নেক সহলে আওলাদ দান করো, আল্লাহ নেক আওলাদ দান করো, তাতে বেটা হোক আর বিটি হোক, এটা আল্লাহর দেয়া নিয়ামত। আমরা কিন্তু কেউ নিজে থেকে আসিনি, আল্লাহর পাঠানো নিয়ামত। আল্লাহর ইচ্ছা যেদিনে যাবে আল্লাহ আমাদেরকে তুলে নেবেন, ঠিক কিনা? আজকে আমাদের সমাজ কিভাবে শেষ হয়েছে মায়েদের খালাদের হাদিসে আর এই ভণ্ড হুজুরদের।